হাঁস আনছে আমাদের হাঁস, দুইটা হাঁস, দেশি হাঁস। হাঁস হাঁস দেখছ? হ্যাঁ, এই মামা কি খাও? শুক্লাব্বু বাজারে গেছিল বাজার করবার, এই যে মাছ আনছে, সুরমা মাছ আনছে, দুইটা হাঁস আনছে। আমাদের এখানে হাটবার, হাটে গেছিল শফিকুল আব্বু, হাট থেকে যে মাছ আনছে, হাঁস আনছে, দুইটা দেশি হাঁস। আর যেহেতু যাওয়ার সময় হয়ে গেছে, এর জন্য হাঁস জবাই করে মাংস নিয়ে যাবে ওই জায়গায় যেয়ে খাওয়ার জন্য। <clears throat> পেয়ারা আনছে, পেয়ারা তুমি খাইবে? পেয়ারা খাইবে? নাও নিয়ে যাও, নিয়ে আম্মুর দাও গা, কাইটে দেবে না, তোমার মার কাছে দাও গা। হ্যাঁ মার কাছে দাও গা, কাইটে দেবে। দুয়ে খাইতে দেবো, দুয়ে। এই যে টমেটো আনছে, দুন্দল আনছে, করলা, এক হালি লেবু আর এক কেজি পেয়ারা, এগুলি বাজার করছে আজকে। আবারও বাজারে গেছে, কি কি জানি আর বাকি রয়েছে আনার জন্য। ইলিশ মাছ বাজার, কালকে মেহমান আসবে আর আজকে বাজার করছে। ঈদের আগের দিনও পাঁচ কেজি গরুর মাংস আনছে, আজকে আবার আনছে কয় কেজি?
দুই কেজি উপরে।
দুই কেজির উপর আছে। ইলিশ মাছ, ইলিশ মাছ ফ্রিজও আছে আরো দুইটা। ইলিশ মাছ দিলে সুন্দর আছে, একবারে সাদা ঝকঝকা। এখন আইসটা উঠায় কাইটা তারপরে ফ্রিজে থুম না কেমন আনামি থাকি, কাইটা তুলে একটু কাম আসা নেবে না, উগাই যাবে না। এনে করলা আনছে বাজি করবার লিগে, লতি আনছে। আই রে লতি রে, লতি তো প্রায় আমার সমান সমান হয়ে যাবো এক একটা। কত বড় বড় লতি দেখি কেমনে থুম ওখানে ইলিশ মাছ। ইলিশ মাছ কি বাজুম না রান্ধুম?
দেখেন আবার বাজারে গিয়ে কি আনছে, পাঁচ কেজি লবণ, পাঁচ কেজি আলু, দুই কেজি মুড়ি, দুই তিন ধরনের বিস্কিট, বেগুন, তারপর যে টয়লেটের একটা বক্স, টিস্যু বক্স নষ্ট হয়ে গেছিলো সেইটা আইনা আজকে লাগাই দিয়ে যাবে। চিকন লবণ, মোটা লবণ, সব ধরনের লবণ সব কিছু নিয়ে আসছে। আসলে ওনার টেনশন হচ্ছে আমি বাইরে চলে যাব, সব কিছু কিনে দিয়ে যাব।
সকাল সকাল ডাবের পানি খাওয়া হচ্ছে আরফান আর আরফানের আব্বু। আরফান ডাব দিছে কে? এই আরফান, তোমার চোখে লাগবো দেখো, ডাব দিছে কে জানো না? কেরা দিছে তোমার খাবার লেগে? না ও পাওয়া হলো পাকা নারকেলে, গাছ জ্বালা জানা, ওদের মধ্যে এলো ডাব। গ্লাস দেবো? গ্লাস ছাড়াই খাওয়া শেষ।
হুম।
ওই এমনি খাই পারবো না, আরফান তো এমনি খাই পারবো না। গরমের মধ্যে আমাকে ফ্যান নষ্ট হয়ে গেছে, কালকে মিস্ত্রি আইয়া ফ্যান খোলায় নিয়ে গেছিলো ঠিক করবার লেগে, আবার দিয়ে গেছে ঠিক করে। শফিকুল আব্বুরের মুইসা পরিষ্কার করতেছে, ফ্যান উপরে থাকলে তো আবার মোচন যায় না। পাখা খোলায় রাখছে, এই যে পাখা ধুয়ে চকচকা করে থা দিছে।
শফিকুলের আব্বু বাজারে গেছিল, তাই আরফানের জন্য তরমুজ আনছে। আমার ছোট ছেলেটার আবার তরমুজ অনেক পছন্দ, তা আমি বলছিলাম আনছো যেহেতু এখনই কাটো, কেটে ওকে দাও। ও তরমুজ অনেক পছন্দ করে, সবসময় খালি বাজার গেলেই বলবে আব্বু আমার জন্য তরমুজ আনো। তা তরমুজ কাইটা আরফান, শাফিন, সাইফা সবাইকে শফিকুলের আব্বু নিজের হাতে দিচ্ছিল যে সবাই খাও, তরমুজ খেয়ে দেখো। তা আলহামদুলিল্লাহ তরমুজ ভালোই হয়েছে। এবার অনেক তরমুজ কেনা হয়েছে, বেশিরভাগগুলোতেই খালি সাদা বের হয়েছে। তো এই তরমুজটা একটু লাল, খেতেও ভালোই, মাশাআল্লাহ ভালোই হয়েছে। তাই যে দেখেন বাচ্চারা সবাই তরমুজ খাইতেছে। শফিকুল আব্বু নিজের হাতে রান্না করেই দেখেন তরমুজ কেটে দিতেছে। আমি এখানে রান্না করতেছিলাম, এইখানে আনছে বাজার থেকে, এইখানে বসে কাইটা কাইটা সবাইরে দিতেছে। ঘরে নেওয়ারও সময় পায় না, বলছে যে বাচ্চারা তো এখানেই, তো এখান থেকে কেটে দেই, সবাই খাক। এখানে বসে বসে বাচ্চারা খাওয়া দাওয়া করুক। আর ফল টল তো এগুলো বাচ্চারা খেলে আরও দেখতে ভালো লাগে, শখ করে আনবে আর সবাই মিলে খাবে।
এই দেখেন কত সুন্দর টাটকা মরিচ, এগুলো আমার গাছের মরিচ। এই মরিচ গাছগুলো আমি আরো কয়েক মাস আগে বুনছিলাম, এখন কি সুন্দর মরিচ আসছে। আজকে টাটকা মরিচ দিয়ে তরকারি রান্না করব। এই যে রান্না চুলার পর বসায় রেখে গেছি। করলা ভাজি করব, কচু দিয়ে ইলিশ মাছ রান্না করব। এই যে ইলিশ মাছ লবণ মাখায় রেখে গেছি, আর এই মরিচ দিব তরকারিতে।